कालिया, कितने चिकन था उधर? सरदार सरदार वहाँ पे छह लेग पीस था सरदार, और एक लेग पीस शायद वो उल्लास भाई ने चोरी किया। Chicken leg piece, chicken leg piece, chicken leg piece, chicken masala rice. Kalia बहुत ना इंसाफी किया रे, तो अभी कालिया खा। <laughs>
সবার প্রথমে দেখাই, যেখানে পেঁয়াজ একদম কিন্তু চপ করে নিয়েছি, পুরো ফাইন চপ করেছি। আর এটাও টমেটোটাকে পুরো ফাইন চপ করে নিয়েছি। আর এখানে আছে মুরগির মাংস, তো মুরগির মাংস আছে এখানে দু কিলো মতো আর আনুমানিক। আর এখানে আছে তোমার লঙ্কা, আছে হচ্ছে তোমার লবঙ্গ, আছে এলাচ আর তেজপাতা আর দারচিনি। তো চলো বন্ধুরা শুরু করি আজকের রান্নাটা। তো বন্ধুরা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইতে দিয়ে দেবো তেল। আর এটা আমি রাইস ব্র্যান্ড অয়েল ইউজ করছি, আপনারা চাইলে সর্ষের তেল ব্যবহার করতে পারেন। তো তেলটা কিন্তু গরম হয়ে গেছে, সামান্য একটুখানি জলের ছিটা দিলাম। আর এবার দিয়ে দেবো তেজপাতা আর গরম মশলা যেটা ছিল গোটা গরম মশলাটা দিয়ে দিলাম। দেওয়ার পর তো এবার দেওয়ার পর দিয়ে দেবো চপ করা পেঁয়াজ। আর এটাকে একটু ভালো করে ভাজা ভাজা করতে হবে মশলাটাকে। তো বন্ধুরা দেখাতে পাচ্ছি পেঁয়াজটা কিন্তু ভালো মতন ভাজা ভাজা হয়ে গেছে। আর পেঁয়াজটার টেস্টটা কমাতে সামান্য একটুখানি আমরা জল দিয়ে দেবো। আর এবার দিয়ে দেবো আদা বাটা, দেব রসুন বাটা। রসুনটা একটুখানি বেশি দিতে হবে। তো দেওয়ার পর এটাকে ভালো করে নাড়িয়ে দিতে হবে। এটা খানিকক্ষণ কষানোর পরেই দিয়ে দেবো টমেটো। টমেটোটা দিয়েও এবার একটুখানি কষিয়ে নিতে হবে।
এই দুই এক মিনিট টমেটোটাকে কষিয়ে নেওয়ার পর কিন্তু আমরা এর মধ্যে কিছু মশলা ব্যবহার করব। তো মশলার মধ্যে দিয়ে দেবো প্রথমেই কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আনুমানিক এক চামচ মতন। দিয়ে দেবো এবার একটু ঝাল লঙ্কার গুঁড়ো, এটাও এক চামচের মতন। দিয়ে দেবো হলুদের গুঁড়ো, এটা প্রায় দেড় চামচের মতন। এটা যেহেতু ছোট চামচ সেজন্য দেড় চামচ, এই বড় চামচের ধরুন এক চামচই হবে। এবার দেবো জিরের গুঁড়ো। তো জিরের গুঁড়োটা দেবো দু চামচের মতন। দেবো সামান্য একটুখানি জল, আর দিয়ে কিন্তু মশলাটাকে কষাবো। মশলা থেকে কিন্তু তেলটা ওপরে ছেড়ে দিয়েছে, আর ওপরে কিন্তু তেলটা ভেসে আসছে, সেটা দেখতেই পাচ্ছ। আর একে একে এখন কিন্তু চিকেনগুলোকে আমরা দিয়ে দেবো। আর চিকেনগুলো দিয়ে কিন্তু এবার করতে হবে, এটাকে কষতে হবে, ভালো করে খুন্তি দিয়ে ধরে নিতে হবে, সরি সাঁড়াশি দিয়ে ধরে নিতে হবে। আর এইভাবে এটাকে কষাতে হবে। তো খানিকটা কষানোর পরেই আমরা দেখে নেব কি অবস্থা হচ্ছে। তো যথারীতি খানিকক্ষণ কষিয়ে নেওয়ার পর আমরা এর মধ্যে দেবো কাঁচা লঙ্কা আর পেঁয়াজ বাটা। তো পেঁয়াজ আর কাঁচা লঙ্কা সব একসঙ্গে বেটে রেখেছিলাম আমি, তো সেটাকে দিয়ে দেবো এবার। তো দিয়ে দিলাম কাঁচা লঙ্কা আর পেঁয়াজ বাটা। আর এবার আবারও এটাকে কষতে হবে। আবারও সাঁড়াশি দিয়ে ভালো করে ধরে নিন, আর ধরে নিয়ে আবারও এটাকে ভালো করে কষাতে হবে।
তো খানিকক্ষণ পেঁয়াজ দিয়ে কষানোর পর কিন্তু আমরা এর মধ্যে দেবো এবার নুন। তো পরিমাণ মতো নুন দিয়ে দেবো। দেবো সামান্য একটু ব্যালেন্সটা করার জন্যে একটুখানি চিনি দিয়ে আবারও কিন্তু খানিকক্ষণ আমাদের কষতে হবে। আর এখন কিন্তু কিছুটা কিশমিশ এর মধ্যে আমরা ছড়িয়ে দেবো। আর এবার দিয়ে দেবো কিছুটা কুচানো ধনেপাতা, দিয়ে কিন্তু আবারও একটু কষতে হবে এটাকে। যেই মিক্সির বাটিতে আমরা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা বেটেছিলাম তার মধ্যে সামান্য একটু জল দিয়েছি, আর এই জলটা দিয়ে দেবো এই চিকেনের মধ্যে। দিয়ে কিন্তু এটাকে একটু নাড়িয়ে দেবো আমরা। যথারীতি চিকেনটা কিন্তু ফুটে এসছে। আর এবার এটাকে আমরা ঢাকনা দিয়ে দেবো। আর ঢাকনা দিয়ে এটা ধিমি আঁচে রেখে দেবো, মাংসটা সেদ্ধ হওয়া পর্যন্ত আমরা অপেক্ষা করব। তো মোটামুটি মিনিট পাঁচেক হয়ে গেছে। আর এখন চিকেনটাকে দেখে নেওয়ার পালা, চিকেনটা কতটা সফট হয়েছে। তো এরকম একটা শিকের মাধ্যমে আমরা এরকম দেখে নেব। তো দেখো চিকেনটা কিন্তু একদম প্রপারলি কুক হয়ে গেছে। তো আর এদিকেও কিন্তু আমাদের এটা সব পুরো কমপ্লিট হয়ে এসছে। আর একদম শেষের দিকে আমরা কি করবো, এটার মধ্যে দেব সামান্য একটুখানি ওপর থেকে গরম মশলা, গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দেবো এর উপর থেকে কিছু কুচানো ধনেপাতা। দিয়ে কিন্তু আজকের রেসিপিটা শেষ করব। তো বন্ধুরা হয়ে গেল আজকের রেসিপিটা। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলো না। আর যারা এখনও চ্যানেলে নতুন আছো তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না, আর বেল আইকনটা অবশ্যই বাজিও, তাহলে সবার প্রথম কিন্তু নোটিফিকেশানগুলো তোমাদের কাছে চলে যাবে। আর এরকম সুন্দর সুন্দর রেসিপি তোমরা কিন্তু বাড়িতে বানিয়ে খেতে পারবে। তো চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই কিন্তু ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।